অনেক সময় যখন আমরা এটিএম এ টাকা তুলতে যাই, আমরা কিন্তু টাকা তোলার পরে এটিএম এ যে Cancel বাটন রয়েছে সেই Cancel বাটনটা দুবার, তিনবার, চারবার, পাঁচবার যতবার ইচ্ছা প্রেস করে দিই। আমাদের ধারণা কি? আমাদের ধারণা হচ্ছে এটিএম থেকে টাকা তুলে নেওয়ার পর যখন আমরা Cancel বাটন প্রেস করছি, আমাদের মনে হয় যাতে মানে এই যে টাকা তুলে নেওয়ার পরে আর কোনো রকম ক্ষতি হবে না আপনার আমার অ্যাকাউন্টে। আমি Cancel বাটন যেই প্রেস করে দিলাম, আমার অ্যাকাউন্ট থেকে স্ক্যাম বা ফ্রড বা এটিএম থেকে টাকা চুরি বা পিন চুরি, এটিএম পিন চুরি, এইসব ঘটনাগুলো হবে না। এরকম একটা পোস্ট মানে খুব ভাইরাল হচ্ছে, যে সেখানে বলছে যে এটিএম টাকা তোলার পর, এটিএম এ টাকা তোলার পরে যদি দুবার Cancel বাটন প্রেস করা হয় তাহলে কি হবে, আপনার পিনটা আর কেউ চুরি করতে পারবে না, ফলে আপনার অ্যাকাউন্টটা সিকিউর থাকছে, আপনার এটিএম নিয়ে কেউ প্রতারণা করতে পারবে না। তো এই কথাটার মধ্যে কতটা সত্যতা রয়েছে আপনাদেরকে জানিয়ে রাখি, এই কথাটা একদম ভিত্তিহীন, কোনো সত্যতা নেই। একটা জিনিস ভাবুন, ওরকম যদি Cancel বাটন প্রেস করে যদি চুরি আটকানো যেত, তাহলে এটিএম এ এত যেরকম স্ক্যাম বা ফ্রড হচ্ছে বা এরকম টাকা উঠে যাচ্ছে, আপনার এটিএম আপনার কাছেই রয়েছে কিন্তু এটিএম ব্যবহার করে তাও আপনার টাকা উঠে যাচ্ছে, এত কিছু হতো না। এই কথাটার মধ্যে কোনো যুক্তিকতা নেই। Cancel বাটন আমরা এই কারণেই প্রেস করা হয়, মানে যেটা স্বাভাবিক ব্যবহার যে কারণে করা হয়, সেটা মনে করুন আপনি এটিএম এ টাকা তুলতে গেছেন, তুলতে তুলতে হঠাৎ করে আপনার মনে হলো না টাকা তুলবো না এটিএম থেকে, আপনি ক্যান্সেল করে দিলেন, বাতিল হয়ে গেল। কোনো কারণে আপনি এটিএম এ টাকা তুলতে গেছেন বা যাই করতে গেছেন, মনে করুন আপনি টাকা তুলবেন, তো ভুল করে আপনি ব্যালেন্স এনকোয়ারি করতে মানে করে ফেলছেন, তো সেক্ষেত্রে আপনি ক্যান্সেল করতে পারেন। মোট কথা হচ্ছে কোনো কিছু সিস্টেম আপনি প্রসেস করছেন, সেই প্রসেসটাকে ক্যান্সেল করার জন্য কিন্তু, অর্থাৎ বাতিল করার জন্য সেই Cancel বাটনটা রয়েছে। এই নয় যে টাকা তুলে নেওয়ার পরে আপনার Cancel বাটন প্রেস করলে এটিএম পিন রিসেট হয়ে যাবে বা আপনি আপনার পিনটাকে চুরি করতে পারবেন না। যারা চুরি করবে তারা ওরকম করে চুরি করে না। কিভাবে চুরি হয় এটিএম যে পিনগুলো, যে এটিএম গুলোতে কোনো গার্ড নেই, সিকিউরিটি গার্ড নেই, সেগুলোতে আগে যেটা হতো, আপনার যেখানে পিন কোডের যে অর্থাৎ যে কিবোর্ডটা রয়েছে, যেখানে নাম্বারগুলো রয়েছে, পিন কোডটা আপনি ওখানে ডায়াল করেন, সেইখানে হিডেন ক্যামেরা লাগানো থাকতো আগে। এবার যখনই আপনি ওখানে পিন কোডটা দাবছেন তখনই কিন্তু জানতে পেরে যাচ্ছে। অর্থাৎ হিডেন ক্যামেরার মাধ্যমে আগে প্রতারকরা এই সমস্ত কাজগুলো করতো এবং আপনার অ্যাকাউন্ট টাকা অ্যাকাউন্টে টাকা ফাঁকা করে দিত। তবে এখন বেশিরভাগ এটিএম এই গার্ড আছে, যার ফলে এই সমস্ত ঘটনাগুলো, চুরির ঘটনাগুলো খুবই কমই ঘটে, কারণ গার্ড আছে। এবার কে ক্যামেরা হিডেন ক্যামেরা লাগাতে যাবে, তাই না? তাও আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে। কিছু কিছু নিয়ম আমাদেরকে ফলো করা অবশ্যই উচিত। যখন আমরা এটিএম এ যখন পিন ডায়াল করব, অবশ্যই কিন্তু এরকম যে নাম্বারটা রয়েছে নিচে, এখানে নাম্বার প্লেটটা রয়েছে, ওপরে এরকম হাত দিয়ে দেবেন, হাত দেওয়ার পর আপনি পিন ডায়াল করলেন, তাহলে দেখা গেল না জিনিসটা। হুম।
এটিএম এর পিন কাউকে শেয়ার করা যাবে না, কাউকেই শেয়ার করা যাবে না, ঠিক আছে? আপনার এটিএম যদি হারিয়ে যায় কোনো কারণে বা পড়ে গেল, সঙ্গে সঙ্গে ব্যাংকে গিয়ে, এখন তো সমস্ত ব্যাংকের অ্যাপ্লিকেশন আছে, সেই অ্যাপ দিয়ে আপনি এটিএমটাকে ব্লক করে দিলেন, তাহলে কিছু হবে না। হুম, এটিএম পিন ছাড়াও এটিএম পিন ছাড়াও এটিএম নাম্বার, সিভিভি এবং কার্ডের এক্সপায়ারি ডেট দিয়ে, অর্থাৎ মান্থ অ্যান্ড এক্সপায়ারি ইয়ার দিয়ে এবং ওটিপির মাধ্যমে কিন্তু টাকা তোলানো সম্ভব, যেটাকে বলা হয় ওটিপি স্ক্যাম। আপনি হয়তো শুনে থাকবেন যে অনেক সময় ওটিপি দিয়ে টাকা উঠে যাচ্ছে এই এটিএম এর মাধ্যমে। সব খেলা এটিএম এর। ইউপিআই অ্যাকাউন্ট করতে যাচ্ছেন, এটিএম লাগবে। তো সমস্ত খেলার মূলে কিন্তু রয়েছে এটিএম। তাই আপনার এটিএম কার্ডটিকে সুরক্ষিত রাখার দায়িত্ব কিন্তু আপনার। এবং এই যে গুজবগুলো ছড়াচ্ছে যে টাকা তোলার পরে দুবার Cancel বাটন প্রেস করলে কিচ্ছু না, আপনি তো টাকা তুলে নিলেন, আপনার প্রসেস ওখানেই, ট্রানজাকশন ওখানেই কমপ্লিট হয়ে গেল, আবার কি মেশিনে লেগে থাকবে নাকি? এটা কি মানে আপনার কি জিনিস? হ্যাঁ, আপনি টাকা তুলে নিলেন, টাকা উঠে গেল, Cancel বাটন প্রেস করার কি আছে? টাকা উঠে গেল, আপনার ট্রানজাকশন কমপ্লিট দেখিয়ে দিল, তারপর আবার সিস্টেম রিসেট হয়ে গেল, নতুন জন এসে এ করবে। এতে কোনো সত্যতা নেই। এটা জানানোর জন্য আজকের এই ভিডিওটা আপনাদেরকে বানালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচের যে কমেন্ট বক্স রয়েছে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দেবেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যারা সচরাচর গ্রাম্য মানুষ বা এই সম্বন্ধে বেশি কিছু জানে না, তাদেরকে যারা টাকা তুলতে জানে বা জমা করতে জানে কিন্তু এই সমস্ত বিষয়গুলো অতটা জানে না, তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে এই সমস্ত জেনে একটু হলেও সতর্ক থাকতে পারে। ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে।